নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। এই স্কুল থেকে ফিরলাম, দৌড়ে দৌড়ে ফিরলাম। ফিরে আসার সময় আমার বাড়িতে তো একটা ছোট্ট সুগার গ্লাইডার আছে, ওর জন্য আজকে একটু আখ আনলাম, জানেন? এই যে আখ, আখ কেটে আনলাম। রোজই ভাবি একটু আখ খুঁজে আনবো, আখ তো খুব মিষ্টি হয়, তাহলে ওর ভালো লাগবে খেতে। তো তার সাথে গাজরও এনেছি, গাজরটা একটু জলে ভিজিয়ে রাখলাম, আবার তুলে নিয়েছি দেখানোর জন্য। এই গাজরটাও এখন কেটে দেব। ও নিশ্চয়ই এতক্ষণ ওয়েট করছে আমার জন্য, এই খাবারটা খাবার জন্য। এই সময় এসে দিই ওকে আমি। আর মাছও এনেছি আজকে, এই যে আমি রুই মাছ আনলাম আজকে, ছোটোই এক কেজির একটা রুই মাছ এনেছি, কালকে রান্না হবে। আর এই ফুলকপিটা আজকে রান্না করব। ফুলকপিটা ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছে, একটু স্যানিটাইজ করব, করে রান্না করব। তো আজকে যাওয়ার সময় খুব দৌড়ে দৌড়ে গেছি। যাই হোক, বাজার করতে আমি খুব ভালোবাসি এবং যে যেটা খাবে সেটাই আমার আনতে খুব ভালো লাগে। তো এই মুহূর্তে আমার সুগার গ্লাইডার, ও আমার আখ খেতে খুব ভালোবাসে, ও আমার গাজর খেতে খুব ভালোবাসে। আর ফুলকপিও, বাঁধাকপির যে পাতা, সেগুলো আমি একটু বার করে রেখেছি এসে, সেই পাতাটাও দেখাবো। এই পাতাটা একটু গরম জলে, এটা ফ্রিজে ছিল, একটু গরম জলে পরিষ্কার করে নিয়ে ওকে, পরিষ্কারই আছে, একটু গরম জলে দিলে ঠান্ডা ভাবটা কাটবে। তাহলে আজকে আমার এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে সংযুক্ত থাকার জন্য এতক্ষণ অনেক ধন্যবাদ। নমস্কার।